আমি কোনোরকম এলোমেলো কথা না বলে একেবারে ডাইরেক্ট কথায় চলে যাই। সেটা হলো যে আমি বাংলাদেশের মানুষের জন্যে বাংলাদেশের মানুষের জন্য একটা ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করতে চাই। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং মর্মের মধ্যে বাণীগুলোকে ঢুকিয়ে উপলব্ধি করার চেষ্টা করবেন যে আমি আসলে কি বললাম। এই ভবিষ্যৎবাণী সম্পর্কিত এই ভিডিওটা আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কেটে কেটে এখানে ওখানে না দেখে সামনে চালিয়ে দিয়ে এভাবে দেখবেন না, এভাবে শুনবেন না। যারা ওইভাবে শুনতে চান দয়া করে আমার ভিডিও আপনাদের দেখারও দরকার নাই, শোনারও দরকার নেই। আমি কিন্তু মিনিংলেস কথা যে একেবারেই বলি না, অনেকেই সেগুলো তো আপনারা জানেন। অন্তত আমার ভিডিও যারা দেখেন এবং আমার বক্তব্যগুলো আপনারা যারা শ্রবণ করেন। কেন এই ভবিষ্যৎবাণীটা করতে চাচ্ছি তার একটা অন্যতম কারণ, আসলে একমাত্র কারণ, সেটা হলো আমি তো এই বাংলাদেশেরই সন্তান এবং আমি আমার দেশ এবং জনগণকে ভীষণভাবে ভালোবাসি এবং সেই হেতু তাদের মঙ্গলের জন্যে আমাকে অনেক চিন্তাভাবনা করতে হয়, যার প্রতিফলন আমি আমার প্রতিটা ভিডিওতে কিন্তু আমি সেটা প্রতিফলিত করি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং শুনেন তারা নিশ্চয়ই সেটা উপলব্ধি করতে পারেন। তো এইবার মূল যে ভবিষ্যৎবাণী আমি যেটা করতে চাই সেখানে আমি সরাসরি চলে যাই। সেটা হলো যে দেখেন, বাংলাদেশের জন্য কিন্তু খুব ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে এবং সেটা কি? সেটা হলো বাংলাদেশের পরিস্থিতি কিন্তু গাজার চাইতো গাজার চাইতো ভয়ঙ্কর হতে যাচ্ছে এবং the fact is Bangladesh কিন্তু অলরেডি ভার্চুয়ালি গাজায় পরিণত হয়ে গেছে। আপনারা যারা দিন দুনিয়ার খবর রাখেন, জিওপলিটিক্সের খবর রাখেন এবং দেশ বিদেশের খবর রাখেন এবং তার সাপেক্ষে বাংলাদেশের যে পরিস্থিতি সেটাকে যদি আপনারা তুলনা করেন তাহলে দেখবেন যে Bangladesh is already a virtual Gaza. Bangladesh একেবারে বাস্তবিকই একটা গাজার মতো পরিস্থিতির দিকে যাচ্ছে। বুঝতে গেলে সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে যে গাজার পরিস্থিতি কী। আপনারা জানেন যে গাজা নামক যে জায়গাটা, সেখানে খুব অল্প জায়গা, প্রায় আড়াইশো বর্গ কিলোমিটার বা এরকম, এর এর বেশি না কিন্তু। এখানে মোর দ্যান টোয়েন্টি মিলিয়ন, না টোয়েন্টি মিলিয়ন না, মানে টোয়েন্টি লাখ, বাংলায় যেটা বলে লাখ, আর two million, more than two millions of people, এবং অবশ্যই অবশ্যই তারা মুসলিম ফিলিস্তিন, তারা কিন্তু সেখানে বাস করে। এবং এরা যে এখানে বাস করে একেবারে গাদাগাদি হয়ে, মানে কি বলা যায়, মানবেতর জীবনযাপন করে। আপনারা ওই বিশ লক্ষকে আড়াইশো দিয়ে ভাগ করেন, তাহলে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বাস করে সেটা আপনারা বের করবেন এবং দেখবেন যে প্রায় আট হাজারের মতো লোক বাস করে। হ্যাঁ, প্রায় আট হাজারের মতো লোক বাস করে। তার মানে ওই গাজার টোটাল অঞ্চলের মধ্যে মুসলমানরা জাস্ট গাদাগাদি হয়ে বাস করে এবং মানবেতর জীবনযাপন করে। এবং সেখানে বস্তুত ঘর বাড়ির বাইরে কোনো চাষাবাদযোগ্য জমি টমি আছে বলে আমার কাছে মনে হয় না। এবং বিষয়টা কি আসলে তাই নাকি? আসলে এই গাজার উত্তর পাশে এবং পূর্ব পাশে হলো আপনার ইসরায়েল, আর দক্ষিণ পাশে হলো ওই যে ইয়ে মিশর, আর পশ্চিম পাশে হলো ওই ভূমধ্যসাগর, রাইট? কিন্তু যদিও দুই দিকে মিশর এবং ভূমধ্যসাগর আছে, কিন্তু এই মিশর কিন্তু তাদের ওই বর্ডার পাড়ি দিয়ে কোনো ফিলিস্তিনিদেরকে মুসলমান মুসলমান ভাই ভাই এই ধরনের ধ্যান ধারণার উপর বশবর্তী হয়ে কোনো ফিলিস্তিনিকে কিন্তু ওই যে মিশরে ঢুকতে দেয় না। বিগত দুই বছর ধরে এই যে এই হামাস, অর্থাৎ গাজার হামাস এবং ইসরায়েলিদের মধ্যে যুদ্ধ হয়েছে, তাই না? সেখানে হাজার হাজার বাড়িঘর, বিল্ডিং একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। লক্ষ লক্ষ এই গাজাবাসী কিন্তু ঘর ছাড়া হয়েছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত। কিন্তু এত কিছুর পরও ওইখান থেকে নিশ্চয়ই হাজার হাজার না লক্ষ লক্ষ গাজাবাসী নিশ্চয়ই ওই জায়গা থেকে বের হয়ে বাইরে কোনো নিরাপদ আশ্রয় যেতে চাচ্ছিল। তারা একে হয় ইসরায়েলের মধ্যে ঢুকতে চাচ্ছিল, অথবা মনে করেন যে ওই দক্ষিণ দিকে যে সীমানা সেটা দিয়ে মিশরে ঢুকতে চাচ্ছিল, অথবা নৌকা দিয়ে এই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে এখানে ওখানে যেতে চাচ্ছিল। দুঃখজনক ব্যাপার কি জানেন, ইসরায়েল তো তাদেরকে একটাকেও ঢুকতে দিবে না। মজার ব্যাপার হচ্ছে যে মুসলমান যারা নাকি সুন্নি মুসলমান, এবং যে দেশে ওই যে মুসলিম ব্রাদারহুড প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ সালে হাসান আল বান্নার নেতৃত্বে, সেই মিশরেও কিন্তু একটা গাজাবাসী অর্থাৎ ফিলিস্তিনি মুসলমানদেরকে ঢুকতে দেয় নাই। এইবার বুঝতে পারছেন মুসলমান মুসলমান ভাই ভাই এই ফর্মুলা মুসলমানরা কতটা মানে। ফলে হচ্ছে কি, তাদেরকে কিন্তু গাজার মধ্যেই আটক থাকতে হচ্ছে। আর এইবার একটা মানে দুর্দান্ত এবং বড়ই মর্মান্তিক বিষয় হচ্ছে, অতীতে কখনো এই ধরনের পরিস্থিতি তৈরি হলে পশ্চিমা দেশগুলো কিন্তু আকাতরে এই ফিলিস্তিনিদেরকে কিন্তু তারা কী করতো, রিফিউজি হিসাবে গ্রহণ করে তাদের দেশে নিয়ে যেত। এইভাবে হাজার হাজার ফিলিস্তিনি কিন্তু অলরেডি পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলোতে কিন্তু চলে গেছে, এবং ঠিক একইভাবে আফগানিস্তানের লোকজনও চলে গেছে। এবং যদি দেখেন তাহলে এই যে তেরো চোদ্দো সালে যখন I S Syria Iraq Islamic State তৈরি করে যখন তারা খাঁটি ইসলাম ওখানে প্রতিষ্ঠিত করছিল এই যে খিলাফত প্রতিষ্ঠার নামে, তখন যে লক্ষ লক্ষ যে সিরীয় খাঁটি সহি মুমিন মুসলমান তারা যে ওই জার্মানিতে ঢুকছে, ইউরোপে ঢুকছে, সেটা তো সবাই জানে, নগদ ব্যাপার, তাই না? এবং গিয়ে ওখানে যখন তারা সুযোগ সুবিধা পেয়েছে, সাথে সাথে কিছুদিন পরেই তারা এখন ওই জার্মানিতে শরিয়া আইন চালু করার জন্যে তারা রাস্তায় নেমে আন্দোলন করে। চিন্তা করেন, যে শরিয়া আইনের দ্বারা নির্যাতিত হয়ে তারা আইএসের ওখান থেকে পালিয়ে ওই ইয়েতে গেল, জার্মানিতে গেল বা অন্যান্য দেশে গেল, এই ব্রিটেনে গেল, এখন সেখানে সারিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়। এর মানে কি? তাহলে এখন পশ্চিমারা তাহলে ধরে নিবে না যে এই আইএসের এই যে ঘটনাটা একটা নাটক, এটা বস্তুত এমন একটা নাটক তৈরি করছিল যার ফলে মিলিটারিলি মুসলমানরা তো এই যে পশ্চিমা দুনিয়াকে তো জয় করতে পারে না, তাহলে কী করতে হবে? নিজেদের মধ্যে নাটক করতে হবে, করে তারপরে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যাতে করে লক্ষ লক্ষ মুসলমানদেরকে কি করবে, পশ্চিমা দেশ আশ্রয় দিতে বাধ্য থাকে। এবং সেই কাজটা কিন্তু করছে, ওই ট্রাপে কিন্তু পশ্চিমারা পড়ছে এবং লক্ষ লক্ষ মুসলমানদেরকে এই পশ্চিম ইউরোপীয় দেশগুলো আশ্রয় দিয়েছে। এবং এখন মাত্র দশ বছরও পার হয় নাই যখন সেখানে তারা নাগরিক হয়ে গেছে, পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে গেছে এবং সমস্ত সুযোগ সুবিধা পেয়ে গেছে, তখন কিন্তু গণতন্ত্র বা স্বাধীনতার নামে তারা কিন্তু ওখানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্যে রাস্তায় নেমে রাস্তা ব্লক করে দিচ্ছে, তাই না? খেয়াল করে দেখেন, আইএসের আমলে সিরিয়া ইরাকে মুসলমানরা অর্থাৎ সুন্নি মুসলমানরা যে বিপদে পড়ে নাই, অথচ যে বিপদে মানে কঠিন বিপদে পড়েছে বলে অভিনয় তারা করেছিল এবং তারপরে সেই অভিনয় করে তারা কিন্তু পশ্চিমা দেশগুলোতে ঢুকে গেছে, কি যায় নাই? আপনারা যদি একটু চিন্তা করেন, এর থেকে অন্তত শতগুণ বেশি কঠিন পরিস্থিতিতে কিন্তু এই যে এই গাজার ফিলিস্তিনি মুসলমানরা পড়ছে গত দুই বছরে, কিন্তু এদের একটাকেও পশ্চিমা কোনো দেশ কিন্তু আশ্রয় দেয় নাই। এর থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করেন এবং আমার ভবিষ্যৎবাণীর সাথে এই যে ঘটনাগুলো বললাম তার সম্পর্ক কি? বিষয়টাকে আরও একটু ইলাবোরেটলি বুঝতে গেলে আপনারা দেখবেন যে প্রত্যেকটা পশ্চিমা দেশগুলোতে এখন মুসলমানদেরকে যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে তাদেরকে কিন্তু বের করে দেওয়ার জন্য তারা না তারা নানা রকম আইন প্রণয়ন করছে, তাই না? এই যে কয়দিন আগে কয়দিন আগে মানে দুই তিন দিন আগে যে ব্রিটেনে খবর প্রকাশ হলো, তারা নাগরিকত্ব রহিত বা বাতিল করার কি জানি ওদের একটা গোপন বিধান আছে, ওইটা দিয়ে প্রায় নব্বই লক্ষ মুসলমানকে সেখান থেকে কিন্তু বের করে দেওয়ার জন্য প্ল্যান পায় তারা করছে, তাই না? ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় কী কর্মকাণ্ড করছে সেটা তো আপনারা জানেন, এবং অন্যান্য দেশগুলো কিন্তু ওই একই রাস্তায় কিন্তু যাচ্ছে। এর ফলাফল কি এবং আমার ভবিষ্যৎবাণীর সাথে সম্পর্ক কি? অর্থাৎ মুসলমানরা যতই ভান করুক তাদের ধর্ম হলো ওই কি ইসলাম শান্তির ধর্ম, আর দুই একজন মুসলমান সন্ত্রাসী কর্মকাণ্ড করে বলে সব মুসলমান কি সন্ত্রাসী নাকি? ভাই, এই সমস্ত যুক্তি টুক্তি অনেক দেওয়া হয়েছে, অনেক বলা হয়েছে, পশ্চিমাদেরকে এই সমস্ত কথা বলে অনেক বিভ্রান্ত করা হয়েছে এবং তাদেরকে প্রতারিত করা হয়েছে, বাট তারা কিন্তু এখন আর প্রতারিত হচ্ছে না এবং হবেও না। অর্থাৎ মুসলমানদের ওপর সামগ্রিকভাবে একটা যে ব্লকেড, একটা রেস্ট্রিকশান, একটা যে এম্বার্গো, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের কি পরিস্থিতি বলেন? আমরা বাংলাদেশে বর্তমানে যা শুরু করেছি অলরেডি কিন্তু আপনারা যদি খেয়াল করেন দেখেন যে বাংলাদেশের মানুষগুলা এই শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য এরা রাস্তায় নামছিল, নামে নেই? নামার পরে তারা কি চাইছিল কে জানে, বাট যাই চাক না কেন এখন তারা কিন্তু স্বীকার করছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের শাসন আমলে যেটাই ঘটুক না কেন, যে ধরনের স্বৈরাচারী শাসন থাকুক না কেন, লোকজন যে ভালো ছিল এটা কিন্তু বলছে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি চলছে এবং ভবিষ্যতে যে পরিস্থিতি হতে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতিতে যে কোনো রকম কোনো উন্নতি হবে না, এটা কিন্তু যার নাকি ন্যূনতম কমন সেন্স আছে সে কিন্তু বুঝতে পারে। এবং এই জন্যে যারা নাকি যুব সমাজ বাংলাদেশে এবং যারা মোটামুটি একটু সচ্ছল, দেখবেন যে তারা পাগলের মতো ছুটোছুটি করছে কিভাবে বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে ভিসা নিয়ে চলে যাওয়া যায়। বিশেষ করে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপীয় দেশসমূহে যাওয়ার জন্যে বাংলাদেশের মানুষ যে কী পরিমাণ পাগল হয়ে গেছে, আপনারা যারা একটু খোঁজখবর রাখেন তারা একটু টের পাবেন। কেন? কারণ তারা বুঝতে পারছে যে বাংলাদেশ হয়ে যাচ্ছে আসলেই একটা গাজার মতো অবস্থা, একেবারে সত্যিকার অর্থেই গাজার মতো অবস্থা, যেখানে নাকি দুর্ভিক্ষ, মহামারী এটা একেবারে নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়াবে আগামী কিছুকাল পর। এরা নিজেরাই কিন্তু এদের ধর্মীয় দর্শন এবং আদর্শ দিয়ে এই পরিস্থিতি নিজেরাই সৃষ্টি করছে এবং আবার এখান থেকে বের হয়ে ভালো জীবন পাওয়ার জন্য তারা পাগলের মতো ছটফট হয়ে পড়ছে, ডেসপারেটলি তারা পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করছে না। গাজার মতো পরিস্থিতি এইবার কেন এইবার বলতে চাচ্ছি জানেন? ভার্চুয়ালি অলরেডি আপনারা জানেন যে বাংলাদেশের মানুষদেরকে কোনো দেশ ভিসা দিচ্ছে না, কোনো দেশ ভিসা দিচ্ছে না। ভারত তো দেড় বছর আগেই বন্ধ করছে এবং পৃথিবীর অধিকাংশ দেশ তারা কিন্তু কেউই ভিসা টিসা দিচ্ছে না। মনে করেন এখনও ওই যে মনে করেন নেপাল যাইতে পারে বা শ্রীলঙ্কায় যাইতে পারে বা মনে করেন যে থাইল্যান্ড টাইল্যান্ড অনেক কষ্টে যেতে পারে, কিন্তু এই সমস্ত দেশে যেহেতু আর থাকা যায় না, আবার তো ফিরে আসতে হয়, তাই না? বাংলাদেশের মানুষ চেষ্টা করছে এখান থেকে এমন দেশে ভেগে যাবে যেখান থেকে আর তাদের ফিরে আসা লাগবে না। তো ওই সমস্ত দেশ এখন কিন্তু বাংলাদেশের মানুষদেরকে একেবারেই ভিসা দিচ্ছে না। একশো জন যদি ভিসার দরখাস্ত করে, ধরেন যে আমেরিকা বা কানাডা বা অস্ট্রেলিয়া বা আমেরিকা মানে ইউকে, একশো জনের মধ্যে দুই তিনজন বা হার্ডলি পাঁচজনকে ভিসা দেয়, এবং তারা তাও কাদেরকে, যাদের নাকি অতীতে এই সমস্ত দেশ বা উন্নত দেশে ঘোরার কোনো ট্রাভেল হিস্ট্রি আছে তাদেরকে। অর্থাৎ Bangladesh is already virtually a Gaza, এটা হলো ভার্চুয়ালি অলরেডি গাজায় কিন্তু পরিণত হয়ে গেছে। এবং যেহেতু বাংলাদেশের তিন দিকে ভারত, কোনোভাবেই তো বৈধ বা অবৈধ কোনোভাবেই তো ভারতে ঢোকা যায় না, রাইট? যাইতে গেলে একমাত্র সাগর, সাগর দিয়ে আপনি কোথায় যাবেন? বঙ্গোপসাগরে আপনি চুবিয়ে মরবেন। বাংলাদেশ কিন্তু অলরেডি গাজায় পরিণত হয়ে গেছে। বাট গাজায় যে ভয়ঙ্কর ঘটনা, দুর্ভিক্ষ, মহামারী চলছে, বাংলাদেশে এখনও কিন্তু সেটা হচ্ছে না, তাই না? এখন আপনারা কি মনে করেন সেটা ভবিষ্যতে হবে না?
আমার ফিফথ সেন্স বা সিক্সথ সেন্স যাই বলেন না কেন, এই সেন্স কি বলে জানেন? বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে এবং ভারতের বিরুদ্ধে মানে ঘৃণা পোষণ করে, ভারতও কিন্তু ত্যক্ত বিরক্ত, ভারতের সাধারণ মানুষও ত্যক্ত বিরক্ত। আমি অতীতে ভারতের মানুষকে এত ঘৃণার দৃষ্টিতে বাংলাদেশের দিকে তাকাতে দেখি নাই। তারা আসলে অনেক ক্ষেত্রে অনেক কিছু বুঝতো না, বাট গত পনেরো ষোলো মাস ধরে তারা বাংলাদেশের মানুষের চরিত্র খুব ভালো করে জেনে গেছে এবং সেহেতু ভারতের লোকজনও কিন্তু ব্যাপকভাবে এখন বাংলাদেশিদেরকে ঘৃণা করে। তো যখনই ঘৃণা করবে তখন বাংলাদেশিকে শায়েস্তা করার জন্য তারা তো ব্যবস্থা নেবে, সরকারিভাবেই নিতে হবে, কারণ জনগণই সেটা চায়, তাই না? তো অলরেডি ভিসা টিসা কিন্তু বন্ধ, এবং এরপরে বারো ফেব্রুয়ারি যদি ইলেকশন হয়ও তাতেও যে বাংলাদেশের পরিস্থিতি চেঞ্জ হবে তা আমার কাছে একেবারেই মনে হয় না। এবং এই ভারত কর্তৃক এই বাংলাদেশে কিন্তু ওই গাজার থেকে ভয়ঙ্কর পরিস্থিতি ঘটানো হবে বলে আমার কাছে অন্তত মনে হচ্ছে, আমার সন্দেহ হচ্ছে। এবং ভারত ইচ্ছে করলেই সেটা করতে পারে। কিভাবে? বাংলাদেশের যে ধান উৎপাদন হয় এর মোর দ্যান নাইনটি পার্সেন্ট বীজ ভারত থেকে আসে। জাস্ট ওরা যদি এই রপ্তানিটা বন্ধ করে, কীটনাশক এইগুলো যদি রপ্তানি বন্ধ করে, গরমকালে যদি ওই নদীর প্রবাহ বন্ধ করে দেয় মরুভূমি হয়ে যাবে। বর্ষাকালে যদি ওই নদীগুলো ছেড়ে দেয় বন্যায় তলিয়ে যাবে। এদিকে আপনাকে খাদ্য উৎপাদনের জন্য বীজ দিল না, কীটনাশক দিল না, তারপরে নদী দিয়ে আপনাদের দেশ একবার বন্যায় কবলিত করলো, অন্যবার একেবারে শুকিয়ে ফেললো। এরপর প্রয়োজনের সময় বাংলাদেশে ওই চাউল অথবা পেঁয়াজ, মানে পেঁয়াজ টিয়াজ বাদ দেন, জাস্ট চাউল এগুলো রপ্তানি করলো না, বাংলাদেশ কোথায় যাবে, কি করবে বলেন? বাংলাদেশের অবস্থা কি হবে? গাজার থেকে ভয়ঙ্কর হবে। গাজার তো তারপরও ভৌগোলিক পরিস্থিতিগত কারণে তাদের একটা গুরুত্ব আছে, বাংলাদেশের তো ওই ধরনের তেমন গুরুত্বও নাই, তাই না? ওই ধরনের তেমন গুরুত্বও নাই। আপনারা কি মনে করেন তখন আপনারা নানা রকম অকারেন্স করবেন, নানা কিছু করবেন, আপনাদেরকে পৃথিবীর কোনো দেশ শরণার্থী হিসেবে নিয়ে যাবে? জি না, জি না, এই চিন্তা আপনারা করেন না। আপনাদেরকে কোনো দেশ শরণার্থী হিসেবে গ্রহণ করবে না, বুঝছেন? উনিশশো একাত্তর একাত্তর সালে শুধুমাত্র ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় কোটিখানেক লোককে শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছিল এবং ওটাই প্রথম এবং ওটাই শেষ। বাংলাদেশে গাজার থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দুর্ভিক্ষ মহামারীতে কোটি কোটি লোক যদি না খেয়ে রাস্তায় মারা যায়, পৃথিবীর কোনো দেশ আপনাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে না। কারণ বাংলাদেশের মানুষ অলরেডি প্রমাণ করে দিয়েছে তারা রক্ত অস্থি মজ্জায় তাদের মধ্যে সমস্ত রকম নেতিবাচক বিষয়গুলো ভর্তি। তারা অকৃতজ্ঞ, তারা মিন মাইন্ডেড, তারা পরশ্রীকাতর এবং তাদের কাছ থেকে এই বিশ্ব সভ্যতার অন্য দেশ কোনো কিছুই পাওয়ার আশা করে না এবং পায় না, পাওয়া সম্ভব না। এই ধরনের কোনো কিছু দেওয়ার ক্ষমতা, যোগ্যতা, বৈশিষ্ট্য তাদের মধ্যে নাই। তাহলে এই ধরনের লোকজনদেরকে কেন তারা আশ্রয় প্রশ্রয় দিবে? আর দিবেই বা কেন? তারা তো অলরেডি বিরক্ত। তাদের দেশে যারা অলরেডি গেছে, থাকছে, তাদেরকেই তারা তাড়িয়ে দেওয়ার জন্য এখন প্ল্যান করছে। সেখানে বাংলাদেশের লোকদেরকে কী কারণে নিবে, কেন নিবে? মানে এমন ঠেকাটা কি? আপনারা নিজেরা নিজেরা নিজেদের সর্বনাশ করে আপনাদের দেশকে দোজখ বানাবেন এবং এরপর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবেন, অন্য লোক আপনাদেরকে বাঁচাতে আসবে। জি না, এই রঙ্গ তামাশা, এই ভিকটিম গেম আর চলবে না। That's why আমার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হচ্ছে আগামী এক বছরের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ হতে যাচ্ছে এবং যেটা গাজার চাইতেও ভয়ঙ্কর। এটাই হলো আমার বক্তব্য। ধন্যবাদ।